কতটাই অফার আজকে পুজোর আগে দেখিয়ে দিচ্ছি। শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে। এই দেখুন, এসব শাড়ি চলে আসছে, আপনি মাত্র পঁয়ত্রিশ টাকা করে পেয়ে যাচ্ছেন। এরকম বডিতে অল বডি আপনার এরকম কাজ থাকবে, চওড়া পাড়ের সঙ্গে আঁচলটা আপনার ঘিচা ওয়ার্কের মধ্যে রয়েছে।
মাত্র পঁয়ত্রিশ টাকা। হুম।
আর আমাদের কুর্তি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঁচিশ টাকা দিয়ে। আর জামা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে।
আচ্ছা,
গেঞ্জি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে। অনেক রকম অফার রয়েছে, পুরো ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন কতটাই বাম্পার অফার রয়েছে আজকের ভিডিওতে।
বাহা শাড়ি থাকছে পঁয়ত্রিশ টাকায়,
মাত্র পঁয়ত্রিশ টাকা করে পেয়ে যাচ্ছেন। এই দেখুন, এমন কুর্তি চলে আসছে মাত্র পঁয়ত্রিশ টাকা করে। হ্যাঁ, এই দেখুন, এইসব কালেকশন মাত্র পঁয়ত্রিশ টাকা করে নিয়ে যান, যত পিস লাগবে তত পিস পেয়ে যাবেন, মাত্র পঁয়ত্রিশ টাকা করে চলে আসছে এইসব কালেকশন।
মাত্র পঁয়ত্রিশ টাকায় কুর্তি। একদম। হুম
তাঁতের শাড়ি নেবেন মাত্র পঁচাত্তর টাকা করে পেয়ে যাচ্ছেন, তার পিওর তাঁতের শাড়ি, শান্তিপুরের বিখ্যাত পিওর তাঁতের শাড়ি। এই দেখুন, এসব কালেকশন চলে আসছে মাত্র পঁচাত্তর টাকা করে।
হুম মাত্র পঁচাত্তর টাকা, মানে আজকে পুরোটাই দামের চ্যালেঞ্জ।
হ্যাঁ, পুরোটাই দামের চ্যালেঞ্জ রয়েছে। এই দেখুন, আরেকটা তাঁতের শাড়ি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, ধনেখালি তাঁতের মধ্যে রয়েছে এটা, মাত্র পঁচাত্তর টাকা করে পেয়ে যাচ্ছে।
হুম।
অল ওভার কাজ চলে আসছে।
অল বডি কাজ, মাত্র ষাট টাকা।
হ্যাঁ, এই দেখুন, মাত্র ষাট টাকা করে পেয়ে যাচ্ছে। বেনারসি আইটেম দেখিয়ে দিচ্ছি, কারণ বেনারসি কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র নব্বই টাকা করে।
নব্বই টাকায় বেনারসি,
হ্যাঁ, অবিশ্বাস হলেও সত্যি নব্বই টাকা আপনি এমন পিওর বেনারসি চলে আসছে আমাদের কাছে।
মাত্র নব্বই টাকায় বেনারসি, সত্যি ধামাকা থাকছে আজকে ভিডিওতে পুরো।
আজকে পুরো ভিডিওটা ধামাকা রয়েছে। আরো কিছু বেনারসি কালেকশন দেখিয়ে দিচ্ছি, আর অনেক রকম ডিজাইন রয়েছে, অনেক রকম ভ্যারাইটিস রয়েছে। আপনি শপে আসুন, ভিজিট করুন, তাহলে আপনাদের আমরা সব রকম কালেকশন দেখিয়ে দিতে পারবো।
আচ্ছা, এরকম বেনারসি নব্বই টাকা।
হ্যাঁ, এই দেখুন, আর পাঁচলটা এরম যাচ্ছে, আর বডিতে আপনার অল বডি এরম কাজ রয়েছে। এগুলো মেনু ফ্রেশ কোয়ালিটি রয়েছে, মাত্র আর মাত্র একশো তিরিশ টাকা করে।
হুম। আচ্ছা,
নেক্সট জামার মধ্যে দেখে দিচ্ছি, মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে জামা শুরু হচ্ছে।
মাত্র পঁয়ত্রিশ,
হ্যাঁ, এই কালার পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা করে।
একদম গ্যারান্টি দেওয়া মানে প্রোডাক্ট থাকছে পুরো।
হ্যাঁ, রং। নমস্কার, আমি নিমেষ। আজকে আবার চলে এসেছি কিছু দুর্দান্ত কালেকশন নিয়ে। পুজোর বেশি দিন নেই, আর এখন আমাদের প্রোডাক্ট শুরু হচ্ছে মাত্র আর মাত্র দশ টাকা দিয়ে এরকম ফ্রক পেয়ে যাচ্ছেন মাত্র দশ টাকা দিয়ে। আরও অনেক রকম অফার রয়েছে, পুরো ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন কতটাই অফার আজকে পুজোর আগে দেখিয়ে দিচ্ছি। শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে। এই দেখুন, এসব শাড়ি চলে আসছে, আপনি মাত্র পঁয়ত্রিশ টাকা করে পেয়ে যাচ্ছেন। এরকম বডিতে অল বডি আপনার এরকম কাজ থাকবে, চওড়া পাড়ের সঙ্গে আঁচলটা আপনার ঘিচা ওয়ার্কের মধ্যে রয়েছে।
মাত্র পঁয়ত্রিশ টাকা। হুম।
মাত্র এইসব কালেকশন চলে আসছে পঁয়ত্রিশ টাকা করে। এই দেখুন, বাহা শাড়িও পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ টাকা করে।
আচ্ছা, বাহা শাড়ি থাকছে।
হ্যাঁ, আর আমাদের কুর্তি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঁচিশ টাকা দিয়ে। আর জামা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে।
আচ্ছা,
গেঞ্জি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে। অনেক রকম অফার রয়েছে, পুরো ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন কতটাই বাম্পার অফার রয়েছে আজকের ভিডিওতে।
বাহা শাড়ি থাকছে পঁয়ত্রিশ টাকায়,
মাত্র পঁয়ত্রিশ টাকা করে পেয়ে যাচ্ছেন। এই দেখুন, এমন কুর্তি চলে আসছে মাত্র পঁয়ত্রিশ টাকা করে।
মাত্র পঁয়ত্রিশ টাকায় কুর্তি।
হ্যাঁ, এই দেখুন, এইসব কালেকশন মাত্র পঁয়ত্রিশ টাকা করে নিয়ে যান, যত পিস লাগবে তত পিস পেয়ে যাবেন, মাত্র পঁয়ত্রিশ টাকা করে চলে আসছে এইসব কালেকশন।
একদম। হুম
তাঁতের শাড়ি নেবেন মাত্র পঁচাত্তর টাকা করে পেয়ে যাচ্ছেন, তার পিওর তাঁতের শাড়ি, শান্তিপুরের বিখ্যাত পিওর তাঁতের শাড়ি। এই দেখুন, এইসব কালেকশন চলে আসছে মাত্র পঁচাত্তর টাকা করে।
হুম মাত্র পঁচাত্তর টাকা, মানে আজকে পুরোটাই দামের চ্যালেঞ্জ।
হ্যাঁ, পুরোটাই দামের চ্যালেঞ্জ রয়েছে। এই দেখুন, আর একটা তাঁতের শাড়ি দেখিয়ে দিচ্ছি।
এই দেখুন ধনেখালি তাঁতের মধ্যে রয়েছে, এটা মাত্র পঁচাত্তর টাকা করে পেয়ে যাচ্ছেন।
হুম।
অল বডি কাজ থাকবে আপনার।
মাত্র পঁচাত্তর। একদমই তাই।
নেক্সট এই দেখুন ফেন্সি আইটেম দেখিয়ে দিচ্ছি, এটা ফেন্সির মধ্যে সিল্ক আইটেম চলে আসছে মাত্র সিক্সটি রুপিস করে, ষাট টাকা করে পেয়ে যাচ্ছে।
হুম।
এরকম অল ওভার কাজ চলে আসছে।
অল বডি কাজ, মাত্র ষাট টাকা।
হ্যাঁ এই দেখুন মাত্র ষাট টাকা করে পেয়ে যাচ্ছেন,
মানে শাড়ির দাম অনেকটাই কম আজকে।
অনেকটাই কম রয়েছে। নেক্সট এই দেখুন কিছু বেনারসি আইটেম দেখিয়ে দিচ্ছি, এরকম বেনারসি কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র নব্বই টাকা করে।
নব্বই টাকায় বেনারসি,
হ্যাঁ অবিশ্বাস হলেও সত্যি নব্বই টাকা আপনি এমন পিওর বেনারসি চলে আসছে আমাদের কাছে।
মাত্র নব্বই টাকায় বেনারসি, সত্যি ধামাকা থাকছে আজকে ভিডিওতে পুরো।
আজকে পুরো ভিডিওটা ধামাকা রয়েছে। আরও কিছু বেনারসি কালেকশন দেখিয়ে দিচ্ছি, আর অনেক রকম ডিজাইন রয়েছে, অনেক রকম ভ্যারাইটিস রয়েছে। আপনি শপে আসুন, ভিজিট করুন, তাহলে আপনাদের আমরা সব রকম কালেকশন দেখিয়ে দিতে পারবো।
আচ্ছা, এরকম বেনারসি নব্বই টাকা।
হ্যাঁ এই দেখুন, আর পাঁচলটা এরম যাচ্ছে, আর বডিতে আপনার অল বডি এরম কাজ রয়েছে, মাত্র নাইনটি রুপিস করে পেয়ে যাচ্ছে।
একদম,
এই দেখুন আর একটা বেনারসি কালেকশন দেখিয়ে দিচ্ছি।
মানে বেনারসি যেটাই নেবে নব্বই টাকা। হুম।
হ্যাঁ আমাদের কাছে আরও অনেক রকম ডিজাইন রয়েছে, আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, তাহলে আপনাদের আমরা সম্পূর্ণ কালেকশনে সেন্ড করে দিতে পারবো।
বাহ। হুম। হুম। একদম পুরো কালে।
বা স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে আমাদের কন্ট্যাক্ট করলে আপনাদের আমরা প্রপারলি গাইড করে দিতে পারবো, আপনাদের কীভাবে আসতে হবে, কোথা থেকে আসতে হবে, আমরা পুরোটাই আপনাদের গাইড করে দেবো।
হুম। অ্যাড্রেস তো রয়েছে শান্তিপুরে।
হ্যাঁ শান্তিপুর গোবিন্দপুর নিয়ার কাজীবাড়ি মাঠ। এই দেখুন মাত্র নব্বই টাকায় এত সুন্দর সুন্দর বেনারসি চলে আসছে, একমাত্র পাই টু পাই শাড়ি টেক্সটাইলে।
একদম। হুম।
সুতির ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি টাকা দিয়ে। দেখুন মাত্র পঁয়ষট্টি টাকা দিয়ে ছাপা চলে আসছে।
মাত্র পঁয়ষট্টি।
নেক্সট মিনার মধ্যে দেখিয়ে দিচ্ছি মাত্র নব্বই টাকা করে।
মাত্র নব্বই।
এগুলো মিনু ফ্রেশ কোয়ালিটি রয়েছে, মাত্র আর মাত্র একশো তিরিশ টাকা করে।
হুম। আচ্ছা,
নেক্সট জামার মধ্যে দেখিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে জামা শুরু হচ্ছে।
মাত্র পঁয়ত্রিশ।
হ্যাঁ এই কালার পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা করে।
একদম গ্যারান্টি দেওয়া মানে প্রোডাক্ট থাকছে পুরো।
হ্যাঁ রং কালারের পুরো গ্যারেন্টি রয়েছে। গেঞ্জি চলে আসছে শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা করে।
গেঞ্জি থাকছে মাত্র পঁয়ত্রিশ।
হ্যাঁ
খুলে দেখান একটা। হুম। এগুলো মিনিমাম কত পিস নিতে হবে?
এগুলো মিনিমাম আপনি পঞ্চাশ পিস নিতে পারবেন।
আচ্ছা, পঞ্চাশ পিসের বস্তা হবে তো?
এই দেখুন হ্যাঁ এরম থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকা করে, রং কালারের সব আপনার গ্যারেন্টি রয়েছে।
হুম। হুম।
এই দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি এইসব আইটেম জামা রয়েছে একটু বেস্ট কোয়ালিটির মধ্যে মাত্র পঞ্চাশ টাকা করে।
হুম। মাত্র পঞ্চাশ।
হ্যাঁ আবার এবার কিছু ব্র্যান্ডেড আইটেমের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
হুম।
এই দেখুন ব্র্যান্ডেড জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা করে।
মাত্র দেড়শো টাকায় ব্র্যান্ডেড জামদানি।
হ্যাঁ অবিশ্বাস হলেও সত্যি মাত্র দেড়শো টাকায় ব্র্যান্ডেড জামদানি পেয়ে যাচ্ছেন।
একদম। আচ্ছা, এগুলো শান্তিপুরেই তৈরি একদম।
হ্যাঁ শান্তিপুরের রেশম জামদানি মাত্র দেড়শো টাকা করে।
হুম।
নেক্সট আর একটা ইউনিক সোবার কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদের সবাইকে।
হুম।
আর কোয়ালিটিটা এত সফটের মধ্যে রয়েছে, যতক্ষণে ধরবেন না ততক্ষণে বুঝতে পারবেন না।
হুম।
এই দেখুন হ্যাঁ এই জামদানি চলে আসছে আমাদের কাছে মাত্র দুশো কুড়ি টাকা করে।
কোয়ালিটি নিয়ে নো কম্প্রোমাইজ। মাত্র দুশো কুড়ি টাকা।
হ্যাঁ নেক্সট পিরামিড জামদানি দেখিয়ে দিচ্ছি।
হুম।
এই দেখুন এটার দামটা রয়েছে আমাদের কাছে মাত্র দুশো পঁচিশ টাকা করে। এখন বর্তমানে প্রত্যেকটা মালের দাম কম, আপনি যদি আপনি একটা ব্যবসা করতে চান তাহলে খুবই একটা লাভজনক ব্যবসা করতে পারবেন।
হুম।
এই দেখুন এরকম অল ওভার কাজ চলে আসছে মাত্র একশো পঁচিশ টাকা করে।
নেক্সট বুটিক জামদানি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এইসব কালেকশনের প্রাইসটা চলে আসছে আমার কাছে শুধুমাত্র নব্বই টাকা, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা থাকছে বুটিক জামদানি।
হ্যাঁ, বুটিক জামদানি।
বুটিক শাড়িরও A to Z collection available আছে।
হ্যাঁ, অল রকম কালেকশন রয়েছে। নেক্সট পিরামিড জামদানি দেখিয়ে দিচ্ছি, আপনার বুটির মধ্যে পিরামিডের কাজ রয়েছে, আর আঁচলটা পুরোটাই ফুলের ওয়ার্ক রয়েছে।
হুম হুম আচ্ছা,
প্রাইসটা চলে আসছে মাত্র দুশো কুড়ি টাকা করে।
মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে থাকছে।
হ্যাঁ, নেক্সট বিন্দি ফোটা মিনাকারি দেখিয়ে দিচ্ছি, আপনার পুরো অল বডি বিন্দি ফোটার মধ্যে ওয়ার্ক রয়েছে, আঁচলটা মিনাকারির কাজ থাকবে জারির মধ্যে।
হুম একদম
প্রাইসটা চলে আসছে আমার কাছে মাত্র আর মাত্র একশো নিরানব্বই টাকা করে। এইসব জামদানি নিয়ে আপনি যে কোনো জায়গায় নিমেষে আপনি দেড় সাড়ে তিনশো চারশো টাকায় সেল করতে পারবেন।
একদম খুব ইজিলি সেল করা যাবে।
হ্যাঁ, এই দেখুন, আর কোয়ালিটিতে এতটাই বেস্ট রয়েছে, যতক্ষণে হাতটা না দেবেন কোয়ালিটির উপরে ততক্ষণে বুঝতে পারবেন না।
হুম হুম কি কোয়ালিটি রয়েছে এক।
হ্যাঁ, এইসব জামদানির প্রাইস চলে আসছে মাত্র আর মাত্র একশো পঁচানব্বই টাকা করে।
আচ্ছা,
নেক্সট কিছু একটু হাই কোয়ালিটির জামদানি দেখিয়ে দিতে, এই দেখুন পুরোটা জারি ওয়ার্কের মধ্যে রয়েছে।
কপার জরি থাকছে
হ্যাঁ, এটার প্রাইস চলে আসছে মাত্র আর মাত্র তিনশো তিরিশ টাকা করে।
মাত্র তিনশো তিরিশ টাকা করে।
হ্যাঁ, এরকম অল বডি কাজ চলে আসছে।
হুম কপার জরির কালেকশনও প্রচুর রয়েছে।
নেক্সট কিছু সিল্কের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এসব রেপ্লিকা সিল্ক চলে আসছে আমার কাছে মাত্র দুশো তিরিশ টাকা করে।
রেপ্লিকা চলে আসছে দুশো তিরিশ।
হ্যাঁ, এরকম অল ওভার কাজ থাকবে মাত্র দুশো তিরিশ টাকা করে।
হুম
আর সামনেই পুজো চলে আসছে, এরকম লাল সাদা তকতকে গরদ পেয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র পাঁচশো কুড়ি টাকা করে।
হুম পাঁচশো কুড়ি টাকায় থাকছে বল।
হ্যাঁ, পাঁচশো কুড়ি টাকা এরকম লাল সাদা গরদ চলে আসছে।
বাহ, সত্যি অসাধারণ কালেকশন। শপে এসে ভিজিট না করলে বুঝতে পারবে না যে।
হ্যাঁ, যতক্ষণ শপে আসবেন না ভিজিট না করবেন ততক্ষণ কোয়ালিটিতে যতক্ষণ হাত না দেবেন বুঝতে পারবেন না কতটাই বেস্ট কোয়ালিটির মাল আপনাদের প্রোভাইড করছি।
হুম
কাতান বেনারসি চলে আসছে আমার কাছে, এই দেখুন শুধুমাত্র ছশো পঞ্চাশ টাকা করে।
হুম কাতান বেনারসি থাকছে,
হ্যাঁ, নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাদের মাসলিনের মধ্যে, এই দেখুন।
মাসলিন থাকছে
হ্যাঁ, মাসলিন চলে আসছে মাত্র আর মাত্র ছশো পঞ্চাশ টাকা করে। পুরোটাই ট্রান্সপারেন্ট শাড়ি থাকবে আপনার, অনলি সিক্স ফিফটি করে পেয়ে যাচ্ছে।
অনলি সিক্স ফিফটি।
হ্যাঁ, পরবর্তী হ্যান্ড স্টিচের মধ্যে কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি, হাতে বোনা শাড়ি।
হুম
এই দেখুন খাদির উপরে রয়েছে, প্রাইসটা চলে আসছে আমার কাছে মাত্র আর মাত্র পাঁচশো চল্লিশ টাকা করে।
হুম মাত্র পাঁচশো চল্লিশ, একদম পুরোটাই অফার থাকছে আজকে।
হ্যাঁ, পরবর্তী টিস্যু খাদির মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন টিস্যু খাদি পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে ছশো টাকা করে।
আচ্ছা, টিস্যু খাদি থাকছে মাত্র সাড়ে ছশো টাকা।
আরও অনেক রকম কালেকশন রয়েছে, আপনারা আসুন শপে আসুন, ভিজিট করুন, তাহলে এক এক করে আপনাদের সব রকম কালেকশন দেখিয়ে দিতে পারবো।
হুম
আজকের মতন এই অবধি, নমস্কার। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, আরও কিছু নিত্য নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে প্রস্তুত হব।
নমস্কার দাদা।
নমস্কার।